সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। বিএনপির উপর নানা কায়দায় নিপীড়ন করছে সরকার, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব চিকিৎসায় ব্যয় মেটাতে দিশেহারা দেশের অর্ধেক মানুষ। দেশের দরিদ্র ২০% পরিবার মাতৃ এবং শিশু স্বাস্থ্যসেবায় সরকারি সুবিধায় ২০% ভোগ করতে পারে না। ৪৬% মানুষ চিকিৎসা খরচ মেটাতে কোনো না কোনোভাবে অসুবিধার সম্মুখীন হয়েছে। জানিয়ে দিব বিএনপি ও ওই দলের নেতারা মানসিকভাবে উন্মাদ, বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব যুবলীগ নেতাকে প্রকাশ্যে কোপাল দুর্বৃত্তরা। পূর্ব শত্রুতার জেরে সাগর হোসেন নামের এক যুবলীগ নেতাকে প্রকাশ্যে চাপাতি দিয়ে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। রোববার ১৯ মে বেলা ২:৩০টার দিকে পাবনার চাটমোহর উপজেলার বিলচলন ইউনিয়নের রামনগর গ্রামে এ দুর্ঘটনা ঘটে। এদিকে কুমিল্লায় হত্যা মামলায় ৭ জনের মৃত্যুদণ্ড। কুমিল্লার হোমনায় ব্যবসায়ী সাদেক মিয়া হত্যা মামলায় ৭ জনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে মামলার অপর ৭ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে বিচারক। দণ্ডপ্রাপ্তদের ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। রোববার ১৯ মে দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা এবং দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মামলার রায় ঘোষণা করেন। এবং সর্বশেষ জানিয়ে দেব হেলিকপ্টার দুর্ঘটনার কবলে ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে। রোববার ১৯ মে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের সীমান্তবর্তী এলাকায় হেলিকপ্টারটি জরুরি ভিত্তিতে হার্ড ল্যান্ডিং করে। এতে হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ওই অঞ্চলে একটি বাঁধের উদ্বোধন শেষে রাইসি ফিরছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপির উপর নানা কায়দায় নিপীড়ন করছে সরকার, বলছেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতা ধরে রাখতে বিএনপির নেতাকর্মীদের উপর নানা কায়দায় নির্যাতন নিপীড়ন শুরু করেছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার ১৯ মে সন্ধ্যায় বিএনপির সদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব অভিযোগ করেছেন তিনি। এর আগে দুপুরে রাজধানীর নয়াপল্টনে থানায় একটি মামলায় বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এই বিবৃতি দেন মির্জা ফখরুল। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, গোটা দেশটা এখন মগের মুলুকে পরিণত হয়েছে। ৭ জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানা কায়দায় অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন শুরু করেছে। আর এ ধরনের অপকর্মের একমাত্র উদ্দেশ্য হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচার আচরণ সমালোচনা করতে না পারে। মিথ্যা মামলায় বিএনপির নেতাকর্মীদের জামিন না করে কারাগারে প্রেরণ করা যেন আওয়ামী লীগ সরকারের প্রধান কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ সেই কর্মসূচিরই নিরবিচ্ছিন্ন অংশ। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং অবিলম্বে মামলা প্রত্যাহারপূর্বক ইশরাক হোসেনের নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। এদিকে পৃথক বিবৃতিতে অবিলম্বে ইশরাক হোসেনের মামলা প্রত্যাহারপূর্বক তার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানান ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু। চিকিৎসা ব্যয় মেটাতে দিশেহারা দেশের অর্ধেক মানুষ। দেশের দরিদ্র ২০% পরিবার মাতৃ এবং শিশু স্বাস্থ্যসেবায় সরকারি সুবিধার ২০% ভোগ করতে পারে না। ৪৬% মানুষ চিকিৎসা খরচ মেটাতে কোনো না কোনোভাবে অসুবিধার সম্মুখীন হয়েছে। দরিদ্র জনসংখ্যার চাহিদা পূরণের জন্য সরকারের বরাদ্দ অপর্যাপ্ত উল্লেখ করে দেশের স্বাস্থ্য খাতে সরকারি বরাদ্দ বাড়ানোর পরামর্শ দিয়েছে এসডিজি অ্যাকশন অ্যালায়েন্স বাংলাদেশ। রোববার ১৯ মে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগররুনি হলে আয়োজিত সর্বজনীন স্বাস্থ্যসেবা অধিকার প্রতিষ্ঠায় নাগরিক সমাজের অবস্থানপত্র শীর্ষক এক অনুষ্ঠানে সব তথ্য তুলে ধরা হয়। অনুষ্ঠানের আয়োজন করে SDG Action Alliance Bangladesh, Global Call to Action Against Poverty এবং Noakhali Rural Development Society NRDS। SDG Action Alliance বাংলাদেশের সমন্বয়ক এবং এনআরডিএস এর প্রধান নির্বাহী আব্দুল্লাহ আওয়াল বলেন, কোভিডের আগের ধারাবাহিকতায় বাজেটে স্বাস্থ্য খাত অবহেলিত থেকে যাচ্ছে। মহামারীর সময় স্বাস্থ্য ব্যবস্থায় দুরবস্থার চিত্র ফুটে উঠেছিল, কিন্তু এরপরও বাজেটে এই খাত প্রত্যাশিত মনোযোগ পাচ্ছে না। টাকার অঙ্কে বরাদ্দ বাড়লেও বাজেট এবং মোট দেশজ উৎপাদন জিডিপির তুলনায় বরাদ্দ খুব একটা বাড়ছে না। বাংলাদেশের স্বাস্থ্য খাতে জিডিপির মাত্র ১.৫% ব্যয় করা হয়, যা বৈশ্বিক গড় ৫.৯% থেকে অনেক কম। সবার জন্য মানসম্পন্ন স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সরকারের সক্ষমতা তৈরির ক্ষেত্রে এটি একটি বড় বাধা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বরাত দিয়ে আব্দুল্লাহ বলেন, মৌলিক স্বাস্থ্যসেবা পেতে একজন বাংলাদেশির বছরে $৮৮ খরচ করা প্রয়োজন, কিন্তু বাংলাদেশের চিকিৎসা খাতে মাথাপিছু খরচ হয় মাত্র $৫৮, যার বড় অংশই নাগরিকেরা নিজের সংস্থান নিজের অর্থই খরচ করেন। বাংলাদেশের জনগণ তাদের স্বাস্থ্য ব্যয়ের প্রায় ৭০% নিজেরাই বহন করতে বাধ্য হয়। তিনি আরও বলেন, এটি অনেক পরিবারের জন্য একটি উল্লেখযোগ্য আর্থিক সংকট এবং এটি মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্যসেবাকে বিলম্বিত করে। অনেক ক্ষেত্রে সাধারণ মানুষ বাধ্য হয়ে চিকিৎসা বন্ধ করে দেয়। বাংলাদেশের নাগরিকরা তাদের স্বাস্থ্য ব্যয়ের প্রায় ৭০% নিজেরা বহন করতে হয়। লিখিত বক্তব্যে বেসরকারি সংস্থা বন্ধনের নির্বাহী পরিচালক আমিনুজ্জামান মিলন ৫ দফা সুপারিশ তুলে ধরে বলেন, স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করা এবং বাংলাদেশের সব নাগরিকের জন্য স্বাস্থ্যসেবায় অভিগম্যতা সম্প্রসারণে সরকারি বিনিয়োগ বাড়ানো অপরিহার্য। বিএনপি এই দলের নেতারা মানসিকভাবে উন্মাদ কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, উপজেলা নির্বাচন জনগণ যদি ভোট দিতে না যায় তাহলে ভোটগুলো কোত্থেকে আসে? নির্বাচন কমিশন বলছে ৩০ থেকে ৪০% ভোটার ভোট দিতে এসেছে। বিএনপির কথা ঠিক নয়। বাস্তবতা হলো ৪২% বেশি মানুষ জাতীয় নির্বাচনেও ভোট দিয়েছে। ৪২% ভোটার ভোট দিলে কিভাবে ভোটাররা ভোট প্রত্যাখ্যান করল? আসলে বিএনপির এই দলের নেতারা মানসিকভাবে পাগল। রোববার ১৯ মে রাজধানীর হোটেল ইন্টার কন্টিনেন্টালে Dhaka metro rail branding seminar শেষে উপস্থিত সাংবাদিকদের উপজেলা নির্বাচন বিএনপির পক্ষ থেকে সর্বনিম্ন ভোট দাবি করার বিষয়ে ওবায়দুল কাদেরের বক্তব্য জানতে চান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আসলে বিএনপি এবং এই দলের নেতারা মানসিক উন্মাদ। তারা যা খুশি তাই বলে, তাদের কথার কোনো বাস্তবতা নেই। তারা বাস্তবতা থেকে অনেক দূরে অবস্থান করছে। আন্দোলনের ব্যর্থতা, নির্বাচন বয়কট করা এবং নির্বাচন ঠেকাতে ব্যর্থ হয়ে এখন প্রলাপ বকছে বিএনপি। আসলে তারা মানসিকভাবে উন্মাদ, এ কারণেই তারা আবোল তাবোল বকছে। বিএনপির তাদের শরিকদের সঙ্গে বৈঠক করেছে এবং তারা আরও ভালোভাবে আন্দোলনে নামবে। আন্দোলন মোকাবেলায় সরকারের প্রস্তুতি কী হবে এমন প্রশ্নের উত্তরে ওবায়দুল কাদের বলেন, বিএনপি আন্দোলন করবে, আন্দোলন করার অধিকার তাদের আছে। আন্দোলন শান্তিপূর্ণ হলে আমরা মেনে নেব, আর যদি আন্দোলন সহিংসতাপূর্ণ, আগুন সন্ত্রাস করে তাহলে তাদের ছাড় দেওয়া হবে না। আন্দোলন বলতে যদি সহিংসতা বোঝায়, রাজনৈতিকভাবে মোকাবেলার সরকার প্রস্তুত রয়েছে। যুবলীগ নেতাকে প্রকাশ্যে কোপাল দুর্বৃত্তরা। পূর্ব শত্রুতা জেরে সাগর হোসেন নামে এক যুবলীগ নেতাকে প্রকাশ্যে চাপাতি দিয়ে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। রোববার ১৯ মে বেলা ২:৩০টার দিকে পাবনার চাটমোহর উপজেলা বিলচলন ইউনিয়নের রামনগর গ্রামে এই দুর্ঘটনা ঘটে। আহত সাগর ওই গ্রামের আব্দুস সাত্তারের ছেলে এবং বিলচলন ইউনিয়ন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। জানা গেছে, সাইকোলা ইউনিয়নের বোয়াইমারি গ্রামের ইউপি সদস্য ইস্কেন্দার আলী ভুট্টুর ছেলে পলাশের সঙ্গে বেশ কিছুদিন আগে অজ্ঞাত বিষয়ে কারণ জানা যায়নি নিয়ে বিরোধ হয় সাগরের। ওই রেশ ধরে পলাশের নেতৃত্বে অজ্ঞাত চারজন মুখোশধারী দুর্বৃত্ত রোববার দুপুরে মোটরসাইকেল নিয়ে সাগরের বাড়ির সামনে ওত পেতে থাকে। পরে পলাশ নামের ওই যুবক সাগরকে কৌশলে বাড়ি থেকে বের করে ডেকে আনলে আগে থেকে মুখোশধারী দুর্বৃত্তরা চাপাতি দিয়ে এলোপাথারি কুপিয়ে পালিয়ে যায়। পরে রক্তাক্ত জখম অবস্থায় সাগরকে উদ্ধার করে প্রথমে চাটমোহর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে শারীরিক অবস্থার অবনতি হওয়ার পর তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। এদিকে এই ঘটনার পরপরই সাগরের স্বজনেরা পলাশের বাড়িতে হামলা করে ভাঙচুর চালায় এবং পলাশের বাবা এসকেন্দার আলী ভুট্টুকে মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ব্যাপারে চাটমোহর থানার ওসি সেলিম রেজা জানান, কোনো পক্ষই এখন পর্যন্ত থানায় অভিযোগ করেনি। এমন কিছু পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কুমিল্লায় হত্যা মামলায় ৭ জনের মৃত্যুদণ্ড। কুমিল্লার হোমনায় ব্যবসায়ী সাদেক মিয়া হত্যা মামলায় ৭ জনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে মামলার অপর ৭ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে বিচারক। দণ্ডপ্রাপ্তদের ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। রোববার ১৯ মে দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা এবং দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মামলার রায় ঘোষণা করেন। মামলার বাদীপক্ষের আইনজীবী কামরুজ্জামান কাজল বলেন, পাওনা টাকাকে কেন্দ্র করে ২০১৫ সালের ২৮ জুলাই হত্যাকাণ্ডের শিকার হন হোমনা উপজেলার ছোট গনিয়ারচর এলাকার ব্যবসায়ী মোহাম্মদ সাদেক মিয়া। ওই দিন দুপুরে বাড়ি থেকে ফোনে ডেকে নিয়ে সাদেক মিয়ার হাত পা কেটে ফেলে রাখা হয় ধনিয়া খেতে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরদিন সকাল ৮টায় মারা যান তিনি। এই ঘটনায় সাদেক মিয়ার স্ত্রী রেখা আক্তার ১৮ জনের বিরুদ্ধে হোমনা থানায় হত্যা মামলা দায়ের করে। তদন্তকারী কর্মকর্তা ১৫ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করে। ২০ জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ শেষে আদালতে সাদেক মিয়ার হত্যা মামলায় ৭ জনকে মৃত্যুদণ্ড এবং ৭ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। মামলায় একজনকে খালাস দেওয়া হয়েছে।